অবশেষে খুঁজে পাওয়া গেল ডিলিট হওয়া ছবি। আপনি যদি কোনো ছবি ভুলবশত আপনার মোবাইল থেকে ডিলিট করে দেন, সেই ছবিকে আপনি কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন? তাই যদি হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন আপনার মোবাইল থেকে যদি আপনি কোনো ছবি প্লাস ভিডিও ডিলিট করে দেন, সেই ছবিকে আপনি কিভাবে রিস্টোর বা রিকভার করবেন। ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। হাতে সময় এবং মনে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। আর আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিব। সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনি আপনার যে অ্যালবামস বা গ্যালারি দেখতে পাবেন, সেই গ্যালারি বা অ্যালবামস বা ফাইলের মধ্যে চলে যাবেন। এখানে অ্যালবামসের উপর আমি ক্লিক দিলাম, আপনার যে থাকবে সেখানে আপনি ক্লিক দিবেন। এই এক কথা বলতে গেলে আপনার ছবি যেখানে থাকবে আপনি সেখানে আসবেন। এখানে আসার পর আপনি এখানে দেখতে পাবেন আমার ছবিগুলো, সেই ছবিগুলোর উপর আমি ট্যাপ দিচ্ছি, এর উপর ট্যাপ দিলাম, এরপর ট্যাপ দেওয়ার মনে করেন এই একটি ছবি, এই ছবিটাকে আমি আপনাদের সামনে ডিলিট করব এবং সেই ছবিকে আবার ফিরিয়ে নিয়ে আসবো। ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে যে ডিলিট অপশন, সেই ডিলিট অপশনের উপর আমি ট্যাপ দিলাম, এর উপর ট্যাপ দেওয়ার পর আবার ডিলিট আছে, ডিলিট করে দিলাম। আপনি যদি কোনো ছবিকে ডিলিট করে দেন তাহলে কি হবে, সেই ছবি একদম ডিলিট হয়ে যাবে। কিন্তু আপনি সেই ছবিকে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন? তবে আপনি এখান থেকে ব্যাক আসবেন, এখান থেকে ব্যাক আসার পর আপনি নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে আপনি নিচের দিকে একটি অপশন দেখবেন রিসেন্টলি ডিলিটেড। রিসেন্টলি ডিলিটেড কি, এই মাত্র যে ছবিকে আপনি ডিলিট করেছেন শুধু সেই ছবি আপনি দেখতে পাবেন। কিন্তু 5 দিন বা 10 দিন বা 15 দিন আগে যদি আপনি কোনো ছবিকে আপনি ডিলিট করে দেন, সেই ছবিকে আপনি দেখতে পাবেন না। মনে করুন আপনি এখানে রিসেন্টলি ডিলিট এর উপর আপনি ট্যাপ দিবেন, এর উপর ট্যাপ দিবেন, এর উপর ট্যাপ দেওয়ার পর কি আপনি এখানে যতগুলি আমার এখানে ছবি বা ভিডিও দেখতে পাচ্ছেন কি এই ছবিগুলো কি আমি এই মাত্র ডিলিট করলাম মানে কিছুক্ষণের মধ্যে। কিন্তু আপনি 10 দিন বা 15 দিন আগে যে ছবিকে ডিলিট করেছেন তাহলে সেই ছবি আপনি কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন? মনে করুন আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, এখান থেকে ব্যাক আসার পর তাহলে আপনি চলে যাবেন, একটি অ্যাপ্লিকেশন লাগবে আপনার মোবাইলে, সেই অ্যাপ্লিকেশন নাম হলো ফাইলস অ্যাপ্লিকেশন। এখানে দেখতে পাবেন ফাইলস, সেই ফাইলসের উপর আপনি চলে যাবেন। এই ফাইলস এর আসার পর উপরের দিকে আপনি দেখতে পাবেন এখানে ট্রিপল ডট নামে একটি অপশন, সেই ট্রিপল ডট এর উপর আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে একটি অপশন দেখবেন যে সেটিং অপশন, এই সেটিং অপশনের উপরে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনি এখানে কোনো ডিলিট হওয়া ছবি ফিরে পাবেন না। কিন্তু তার কাছে আরেকটি একটি অপশন দেখতে পাবেন, এখানে ট্রাশ নামে একটি অপশন, এখানে তার উপরে আপনি ট্যাপ দিবেন, এর উপরে আপনি ট্যাপ দেবেন। এর উপর ট্যাপ দেওয়ার পর আপনি উপরের দিকে দুইটি অপশন দেখতে পাবেন, একটা ইন্টারনাল স্টোরেজ, একটা SD card. আপনার মোবাইলে যদি SD card থাকে তবে দেখাবে, যদি না থাকে দেখাবে না। তাহলে অবশ্যই আপনি ইন্টারনাল স্টোরেজ এখানে দেখবেন, ইন্টারনাল স্টোরেজ, আপনি ইন্টারনাল স্টোরেজের উপর আপনি ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন যে এই এক নম্বর ছবিটি, ছবিটার উপরে আপনি ট্যাপ দিলাম। এরপরে ট্যাপ দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা রিস্টোর, একটা অ্যাপ ডিলিটেড। আপনি যদি এখান থেকে ছবিটিকে ডিলিট করে দেন তাহলে সেই ছবিটা একদম পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আপনি যদি সেই ছবিকে রিস্টোর করতে চাচ্ছেন কিন্তু আপনি এখান থেকে রিস্টোর করতে পারেন, কিন্তু আমি তো আপনাকে দেখালাম যে এই মাত্র যে ছবিটিকে আপনি ডিলিট করেন সেই ছবিটিকে আপনি রিস্টোর বা রিকভার করতে পারছেন। কিন্তু আপনি যে ছবিকে 10 দিন বা 15 দিন বা 29 দিন আগে যে ছবিকে আপনি ডিলিট করে দিয়েছেন সেই ছবিকে আপনি কিভাবে ফিরিয়ে আনবেন? সেই ছবিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনি একদম নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন এখানে নিচের দিকে আমি চলে আসলাম। নিচের দিকে স্ক্রল করার পর আপনি এখানে মনে করেন এই ছবিটি একটি, এই ছবি একটি মনে করেন এর উপর আমি ট্যাপ দিচ্ছি, এটা একটা ছবি। এটা ছবি কিভাবে বুঝবেন যে এই ছবিটা আসার পর আপনি দুটি অপশন দেখতে পারবেন, একটা ডিলিট একটা রিস্টোর। এইভাবে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন আপনি যে এক মাসের ভিতরে যতগুলি ছবি আপনি ডিলিট করেছেন সেই প্রত্যেকটি ছবিকে আপনি এখান থেকে খুঁজে পাবেন। আর আরেকটা কথা বলে দিই, আপনি যে ভাবছেন 1 বছর বা 2 বছর আগে ডিলিট হওয়া ছবি কিভাবে ফিরে পাবো, তাই সেই ছবি কিভাবে ফিরে নিয়ে আসবেন সেই আপডেট এখনো আসেনি। সেই আপডেট যখন চলে আসবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে 1 বছর আগে ডিলিট হওয়া ছবি কিভাবে ফিরে নিয়ে আসবেন। তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যখন সেই ভিডিওটি আমি আপলোড দেবো, যাতে সবচেয়ে প্রথমে আপনি একদম দেখতে পান। এবং বর্তমান সময়ে 30 দিনের মধ্যে যে ছবি আপনি ডিলিট করেন শুধুমাত্র সেই ছবিগুলি আপনি এখান থেকে রিস্টোর করতে পারবেন। টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগবে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।